রাজ্য জুড়ে ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে টেকনো ইন্টারন্যাশনাল বাটানগর কলেজের জাতীয় স্তরের আন্ত কলেজ প্রজেক্ট কম্পিটিশন প্রয়াস দুই হাজার পঁচিশ। শুক্রবার শুরুর দিনেই শিক্ষাবিদ ও পড়ুয়াদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অগ্নিনির্বাপক রোবো-কার, নারী সুরক্ষা, স্মার্ট দুর্ঘটনা প্রতিরোধ ব্যবস্থা, স্মার্ট জল সেচ ব্যবস্থা, কৃষি সহায়ক পশুপালনের রোগ শনাক্তকরণ প্রভৃতি তো রয়েছেই, সাথে রয়েছে আরও টেকনিক্যাল প্রজেক্ট প্রদর্শনী। সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, হেরিটেজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, Saint Thomas college of engineering and technology, techno international New Town, Kolkata ইনস্টিটিউট of engineering and management, মেঘনাদ সাহা ইনস্টিটিউট অফ technology, বিবিআইটি সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় ও কলেজ এবং বিভিন্ন বিদ্যালয় থেকে এবার বহু প্রতিযোগী অংশগ্রহণ করেছে। এবার প্রয়াস দুই হাজার পঁচিশ এ প্রতিযোগীর সংখ্যা প্রায় পাঁচশো বলে জানিয়েছেন আয়োজকরা। এদিন সকালে বাটানগরে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন প্রফেসর ডক্টর অনুপম বসু, টেকনো বাটানগর কলেজের ভাইস চেয়ারম্যান আর এন লাহিড়ী, অধ্যক্ষ ডক্টর অশোক নস্কর, ডিরেক্টর তাপস শতপথী, ডক্টর রাধা তমাল গোস্বামী, ডক্টর বিদ্রোহী ভট্টাচার্য, শ্রী অনুপ পারালি, শ্রী প্রীতিশ কান্দার প্রমুখ। এই কম্পিটিশন থেকে নতুন নতুন জিনিস তৈরির ধারণা জন্মাবে এবং দক্ষতা বাড়বে বলে উদ্বোধনী ভাষণে জানান তারা। প্রয়াস দুই হাজার পঁচিশ কমিটির যৌথ আহ্বায়ক ডক্টর জয়ন্ত মাইতি ও প্রফেসর বিনায়ক ঘোষ বলেন, এবার প্রয়াস দুই হাজার পঁচিশে ভালোই সাড়া পাওয়া গেছে এবং আগামী দিনে এটা ছাত্রছাত্রীদের ভবিষ্যতে আরও উৎসাহিত করবে। এদিনই বিচারকেরা শ্রেষ্ঠ প্রতিযোগী বিচার করে পুরস্কৃত করেন। বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রয়াস দুই হাজার পঁচিশ নিয়ে কি বললেন সেটি একবার শুনে নেওয়া যাক।
আমরা এই যে প্রয়াস, এটা আমাদের এই প্রয়াস অনুষ্ঠানটা এটা আমাদের ফোর্থ ইয়ার। এটা শুধু ইন্টার স্কুল নয়, এটা ইন্টার স্কুল, ইন্টার কলেজ, আন্তরাজ্য, এটা আন্তরাষ্ট্রীয় স্তরে আমরা চিন্তাভাবনা করছি। আগামী দিনে হয়তো অন্য রাজ্য থেকেও ছাত্রছাত্রীরা এখানে এসে পার্টিসিপেট করবে। বাই the time এই চার বছরের মধ্যে আমাদের এই প্রয়াস, আমাদের এই উদ্যোগ এমন একটা জায়গায় চলে গেছে, যেটা আমরা শুরু করেছিলাম মাত্র ষোলো সতেরো জন ছাত্রছাত্রী নিয়ে, আজকে সেটা অলরেডি চারশোর ওপরে ছাত্রছাত্রীর সংখ্যায় পৌঁছে গেছে। এবং আজকে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি কত সংখ্যায় স্কুল এবং কলেজ, বিভিন্ন কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে স্টুডেন্টরা তাদের ইনোভেশন এবং স্টার্ট আপ কনসেপ্ট নিয়ে এখানে তাদের বিষয়গুলো তারা দেখাচ্ছে। এবং আগামী দিনে আশা করি আমরা একে আরও অন্য স্তরে নিয়ে যাব, যেটা আমাদের মোটিভ, সেটা ওই স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন কনসেপ্টের দিকে আমরা আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি।
আমাদের আহ, এটা হচ্ছে আহ, চার নম্বর ভলিউম চলছে। এই প্রয়াসটার নামটা যেটা হয়েছে সেটা হচ্ছে স্টুডেন্টদের পরিশ্রম, যেটা হচ্ছে ওরা এত বছর যে পড়াশোনা করছে, চারটে বছর ওদের কারিকুলামের মধ্যে আছে, এই চারটে বছর পড়াশোনার মধ্যে দিয়ে ওরা কি শিখছে তার আউটকামটা হচ্ছে প্রয়াস। সেটার হচ্ছে একটা প্রজেক্ট মডেল হিসেবে তারা শো করছে। এই প্রয়াসের মধ্যে দিয়ে ওদের পথ চলা, এই পথ চলতে গেলে ওদের অনেক রকম বাধা আসছে, সেই বাধাগুলো অতিক্রম করার জন্যেই এই ছোট ছোট একটা প্রয়াস। এখানে ছেলেরা ছোট ছোট মডেল যেগুলো আমাদের বানানো হচ্ছে, সেই মডেলগুলোকে ওরা বিভিন্ন জায়গা, বিভিন্ন অর্গানাইজেশনে ওরা যাচ্ছে, কম্পিটিশনের জন্য যাচ্ছে, বা সেই অর্গানাইজেশন থেকে তারা মানে উত্তীর্ণ হয়ে এখানে আসছে। এবার এটা নিয়ে ওরা স্টার্ট আপ আইপিআর যেটা বলা হয় পেটেন্ট, সেই পেটেন্ট নিয়েও ওরা কাজ শুরু করেছে। অলরেডি আমাদের কিছু স্টুডেন্ট যারা যুক্তি পোর্টাল আছে সেখানেও আপলোড করেছে। ইভেন আমাদের স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন, সেখানেও এই আমাদের এই প্ল্যাটফর্ম থেকে ওখানে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনে ওরা ফাইনালিস্টে গেছে।
আমাদের এই প্রয়াস দু হাজার পঁচিশে যেই বিভিন্ন প্রজেক্টগুলো এখানে প্রদর্শিত হচ্ছে, এগুলো কিন্তু শুরু একটা মানে প্রাথমিক ঝাড়াই বাছাইয়ের পর্ব পেরিয়ে তারপরে এই জায়গাতে এসেছে। এইখানে যে প্রজেক্টগুলো এখানে আমরা উপস্থাপনার জন্য নির্বাচন করেছি, তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রাত্যহিক জীবনে মূল যেগুলো প্রভাব ফেলতে পারে এবং যেগুলো আমাদের বর্তমানে সমস্যা আছে সেগুলোকে উদ্ধার করা যায় সেখান থেকে, সেই ধরনের প্রজেক্টগুলো। সে ধরনের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। প্রযুক্তিগত উন্নতিকে সারা বিশ্ব যেভাবে এগিয়ে চলেছে সেই জায়গাটা ধরতে পারা কিংবা তার থেকেও এগিয়ে যাওয়ার মতন আহ উচ্চাকাঙ্ক্ষা আছে কিনা প্রজেক্টগুলোতে, সেগুলো লক্ষ্য করেছি। পরিবেশগত সমস্যা, যেমন সেগুলোর পরিবেশগত সমস্যা ধরুন আজ জলের অসুবিধে, জল পৃথিবীতে দূষণ ইত্যাদি, যেগুলো যে সমস্ত প্রজেক্ট এই সমস্ত সমস্যাগুলোকে ছুঁয়ে গেছে। কেউ কেউ ড্রিপ ইরিগেশনের কথা বলছে, কোথাও কোথাও পাম্পিং অটো কন্ট্রোল এরকম সিস্টেমের কথা বলছে, যাতে আমরা পরিবেশের বিভিন্ন যে রিসোর্সগুলো রয়েছে, যে উৎসগুলো, শক্তির উৎসগুলো রয়েছে, সেগুলোর অপচয় রোধ করতে পারি, এই ধরনের প্রজেক্টগুলোকে নির্বাচন করেছি। এছাড়া সুইং ব্রিজ, আমাদের বর্তমানে যেগুলো ইঞ্জিনিয়ারিং মার্ভেলস বলা হয়, প্রযুক্তির বিস্ময়, সেইগুলোকে যে সমস্ত প্রজেক্টগুলো স্পর্শ করেছে সেগুলো এখনো হয়তো পরিপূর্ণভাবে কমার্শিয়ালাইজেশন বা প্রোডাক্টের পথে যায়নি, কিন্তু নিয়ে যাতে যেতে পারে সেই জন্যই এই প্রজেক্ট কম্পিটিশনের আয়োজন, এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
আমরা আসলে চন্দ্রযান তিন হলো ভারতের একটি স্বর্ণযুগের একটি সূচনা, কারণ কি এটা ভারতের টেকনোলজিতে অত্যন্ত উন্নত হয়েছে এবং তা একটা সময় আমাদের কাছে ক্রায়োজেনিক ইঞ্জিন পর্যন্ত ছিল না, সেটা ভারত নিজস্ব চেষ্টায় বানিয়েছে। এর পরবর্তী প্রকল্পই ছিল বিক্রম সারাভাই ভেবেছিলেন যে তারা এমন একটা জিনিস বানাবে যে তারা চাঁদে যেতে পারবে। তার এ থেকেই প্রথম চন্দ্রযান মিশন হয়েছিল দু হাজার নয় সালে, তারপরে সেটা দু হাজার উনিশ সালে দ্বিতীয় চন্দ্রযান মিশনের রূপ পায়। কিন্তু আপাততভাবে যেটা মানে সেটা বিফল হয়েছিল কিছু পরিমাণে টেকনোলজিক্যাল প্রবলেমের জন্য। তারপরে নিরন্তর চেষ্টার কারণে ভারত বানিয়েছিল চন্দ্রযান তিন। আমরা আমাদের এই প্রজেক্টের মাধ্যমে এই চন্দ্রযান তিন সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করেছি।
নিত্য জীবনে আমরা পাম্প দ্বারা জল ট্যাঙ্কে তুলি এবং মানে ট্যাঙ্কে জল তুলি। ট্যাঙ্কটা যখন ভর্তি হয়ে যায়, অনেকটা জল অপচয় হয়ে যায়, মানে ওভারলোড হয়ে আমরা বন্ধ করতে ভুলে যাই, তার ফলে অনেকটা জল পড়ে যায়। কিন্তু আমাদের প্রজেক্টটির দ্বারা সেটা হবে না। আমাদের প্রজেক্টটির দ্বারা জল সংরক্ষণ হবে, পাম্প অতি মানে অতিরিক্ত গরম হওয়া থেকে বাঁচাবে, বিদ্যুৎ সঞ্চয় হবে ইত্যাদি। আর আমাদের পাম্প
এই পাম্পিং সিস্টেমটা যদি আবিষ্কার করা যায়, কীরকম কি
খরচা বলতে এই পাম্পটি আবিষ্কার মানে করতে গেলে সার্কিট ডায়াগ্রাম তৈরি করতে মোটামুটি হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কি কি সুবিধা হবে?
সুবিধা বলতে গেলে
মানে নর্মাল যে সমস্ত আমরা পাম্পিং সিস্টেম দেখেছি তার থেকে এটা কি?
হ্যাঁ, তাতে সুবিধা হচ্ছে আরও বেটার হবে, মানে জল অপচয়টা হচ্ছিলো যেটা আমাদের মানে রিয়েল লাইফ জীবনে যেটা হচ্ছিলো জল অপচয়, সেটা হবে না। জল মানে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাছাড়াও আমাদের খাটুনিও কম হবে, মানে ঘরে বসে বসেই আমরা পাম্প বন্ধ চালু ওটা তো করতামই, কিন্তু জলটা যখন পড়ে যেত আমরা ওটা বন্ধ করতে ভুলে যেতাম। এইটার মাধ্যমে আমরা মানে ঘরে বসেই সিগন্যাল পেয়ে যাবো এবার কী করে চালু করতে হবে, কখন বন্ধ করতে হবে।